আমার বই প্রথম শ্রেণি তৃতীয় পর্ব তিনশো এগারো পাতা। বাংলার ফল। প্রথমটা হবে কাঁঠাল, কয় চন্দ্রবিন্দুর আকার ঠয়াকার ল কাঁঠাল। এটা হবে লিচু, লয়ঋষি চয়রস্যু লিচু। এটা হবে জাম, বর্গজয়াকার মো জাম। এটা হবে কলা, ক লয়াকার কলা। এটা হবে সবেদা, দন্তুস্ব বয়েকা দয়াকার সবেদা। এটা হবে চালতা, চয় আকার ল তয়াকার চালতা। এটা হবে আনারস, আনারস। এটা হবে পেয়ারা, পয়েকা অন্তস্থ আকার রয়াকা পেয়ারা। এটা হবে ডালিম, ডয়াকার লয়ঋষি মো ডালিম। এটা হবে তরমুজ, ত র তোর ময়রস্যু বর্গুজ তরমুজ। এটা হবে লেবু, লয়েকা বয়রস্যু লেবু। এটা হবে শশা, তালপুষা দন্তস্ব একা শশা। এটা হবে জামরুল, বর্গুজয় আকার মো জাম রয়রস্যু ল জামরুল। এটা হবে ডাব, ডয়াকার বডাব। আর এটা হবে বেল, বয়কার ল বেল।